হঠাৎ করে অজ্ঞান হয়ে যাওয়া, হঠাৎ করে একদম অজ্ঞান হয়ে যাওয়া, অজ্ঞানের আগে নাক দিয়ে বিশেষ কোনো একটা গন্ধ পাওয়া, চোখে ঝাপসা দেখা বা চোখে এরকমের দেখা মনে হচ্ছে যেন তার দিকে কেউ ধাবিত হয়ে আসছে, তাকে গলা টিপে ধরছে, তার শরীর টিপে ধরছে, এই রকমের জ্ঞান ফেরার পর এরকমের কথাগুলো রোগীতে বলে থাকে। এগুলো সম্পূর্ণরূপে একটা গুরুত্বপূর্ণ একটা রোগ, এটা ব্রেনের একটা রোগ। এই রোগটার নাম EPILEPSY, এটা বাংলায় বলা হয় মির্গি রোগ। এই রোগটা সচরাচর দেখা যায়, এটা ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত সবারই হতে পারে। এটা কি কি কারণে হয় এবং এর চিকিৎসা কি, বর্তমানে যে এর ভালো চিকিৎসা আছে, এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। আলোচনাটি ধৈর্য সহকারে শুনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দিলে আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতে চেয়েছিলাম এপিলেপসি বা মির্গি রোগটা কি। মির্গি রোগটা হলো ব্রেনের একটা রোগ। ব্রেনের নার্ভের কিছু ক্ষতিগ্রস্ত জায়গা থাকে, ওখান থেকে হঠাৎ করে কিছু নিউরো ট্রান্সমিটার বা আমরা বৈদ্যুতিক কিছু টার্মের সাথে মিলিয়ে নেই, যে ওখান থেকে কিছু বৈদ্যুতিক শক আসে, যার পরিপ্রেক্ষিতে হঠাৎ করে খিঁচুনি, এই খিঁচুনি দিয়ে সে অজ্ঞান হয়ে যায়, হাত পা ছোটাছুটি করতে থাকে, দাঁতে দাঁত লেগে যায়, এই জিহ্বা যদি বাইরে থাকে অনেকের জিহ্বা কেটে পড়ে যায়, এরকমের লক্ষণ দেখতে পাই। সাধারণত যদি কারো লাইফে একবার যদি এরকমের অজ্ঞান হয়, তো একবার অজ্ঞান যদি হয় বা দিনে যদি একবার অজ্ঞান হয়, এটাকে আমরা ইংরেজিতে বলি সিজার বা অজ্ঞান হয়ে যাওয়া, এটা কিন্তু আমরা বলে থাকি। আর যদি একাধিকবার যদি এরকমের অজ্ঞান হয়ে যায়, এটাকে কিন্তু আমরা বলে থাকি এপিলেপসি বা মির্গি। এখন এটা কেন হয় এবং কাদের হয়? এটা শিশুদেরও হতে পারে, বয়স্ক লোকদেরও হতে পারে। শিশুদের যে সমস্ত কারণে হয়ে থাকে তার ভিতরে বড় ধরনের একটা কারণ, বাচ্চা প্রসবের সময় যদি বাচ্চার বড় ধরনের কোনো একটা আঘাত লাগে, বিশেষ করে মাথায় যদি কোনো রকমের আঘাত লাগে, সেক্ষেত্রেও কিন্তু পরবর্তী পর্যায়ে কিন্তু এই এপিলেপসি এটা হতে পারে। তারপর আসে দ্বিতীয়ত গর্ভে থাকাকালীন সময় যদি বাচ্চার মা যদি অপুষ্টিতে ভোগেন, বিশেষ করে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স যদি তার হয়ে থাকে কখনো, তখন ওই বাচ্চা কিন্তু পরবর্তীতে এপিলেপসিতে আক্রান্ত হতে পারে। জেনেটিক একটা কিন্তু কারণ আছে, যদি পিতামাতার যদি এপিলেপসি থাকে তাহলে কিন্তু সন্তানের কিন্তু এপিলেপসি হওয়ার কিন্তু একটা চান্স থেকে যায়। আর কাদের কাদের এপিলেপসি হয়, বিশেষ করে আরও কিছু কিছু কারণ আছে, বিশেষ করে একটু বার্ধক্য জীবনে এটা বেশি বেশি দেখা যায়, 30, 40, 50 ইয়ার ওল্ড যাদের বয়স যাদের, তাদের ক্ষেত্রে বিশেষ করে ব্রেনের কিছু ক্ষতিকর দিকে দেখা যেতে পারে। ওই বিশেষ করে ডুরা ম্যাটার, ওই সাবডুরা ম্যাটার, হ্যাঁ, অ্যারাকনয়েড ম্যাটার, ওখানে যদি বড় ধরনের কোনো সমস্যা হয়, ওখানে যদি কোনো টিউমার থাকে, হ্যাঁ, ওখানে যদি ভেইনে যদি কোনো রকমের রক্ত সঞ্চালন যদি কমে যায়, তাহলে কিন্তু এরকমের কিন্তু এপিলেপসি কিন্তু হতে পারে। তারপর আসে আরও কিছু কিছু ক্ষেত্র আছে, বেলস পলসি, ফেসিয়াল পলসি, হ্যাঁ, এই পালসি রোগের কারণেও কিন্তু এপিলেপসি কিন্তু হতে পারে। এপিলেপসি কিন্তু দিনেও হতে পারে, রাতেও হতে পারে, এবং রাত্রে ঘুমের ভিতরেও কিন্তু এপিলেপসিটা কিন্তু হতে পারে। আর এপিলেপসি একটা সময় কিন্তু এর ভালো চিকিৎসা ছিল না, তখন মানুষে এপিলেপসি তো জানে, আগেই বলেছি যেটা একটা ব্রেনের রোগ, এটা একটা নিউরনের রোগ। তো সুতরাং এটা নিউরোমেডিসিন, নিউরোলজিস্ট যারা আছেন তারাই এটার চিকিৎসা করবেন। অনেকে অপচিকিৎসার শিকার হন, অনেকে রুগীটাকে নিয়ে বৈদ্য বাড়ি যান, অনেকে রুগীটা নিয়ে কবিরাজ বাড়ি যান, অনেকে ওই হেকিমের কাছে যান, অনেকে ইমাম সাহেবের কাছে যান, তার থেকে পানি পড়া খাওয়ান। না, এই পানি পড়া খাওয়া বা কবিরাজের ঝাড়ফুঁকে এই ব্রেনের সমস্যা এটা কিন্তু সারবে না। আমি আগেই বলছি এটা neurotransmitter disease, epilepsy neurotransmitter disease. সুতরাং এটা নিউরোলজিস্টরাই এর চিকিৎসা দেবে। আর এর কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, আমরা কিন্তু রুগীদেরকে কিন্তু পরীক্ষা নিরীক্ষাগুলো করিয়ে থাকি। তার ভিতরে প্রধান পরীক্ষাটা হলো যে EEG, electro encephalography, এই পরীক্ষাটা কিন্তু করানো হয়, ব্রেনের একটা পরীক্ষা। এই পরীক্ষাটা করার পর কিন্তু রোগটা সম্পূর্ণরূপে শনাক্ত করা যায়। আর রোগটা শনাক্ত করার পর কিন্তু চিকিৎসাটা আরও ভালোভাবে কিন্তু করা যায়। আর বিশেষ করে এটা দিয়ে কিন্তু আরও কিছু কিছু রোগের নির্ণয় করা হয়, ব্রেনের টিউমার, ব্রেনের ক্যান্সার, ব্রেনের আরও জটিল কোনো সমস্যা, বিশেষ করে ম্যানিনজাইটিস, এনসেফালাইটিস এরকমের জটিল কোনো সমস্যা আছে কি না তাও কিন্তু এর মাধ্যমে কিন্তু শনাক্ত করা যায়। আর মির্গি রুগী বা এপিলেপসি একটা সময় আর চিকিৎসা ছিল না, এখন কিন্তু আপনাদের জন্য কিন্তু আমাদের বাংলাদেশে নিউরো সায়েন্স হয়েছে। আর নিউরো সায়েন্সে নিউরোলজিস্ট ডক্টররাই কিন্তু ওখানে চিকিৎসা দিয়ে থাকেন। সুতরাং এত বড় একটা নিউরো সায়েন্স হওয়ার পরও আপনি রোগীটাকে কবিরাজের বাড়িতে নিয়ে যাবেন, আপনি রোগীটাকে ওই একজন ওঝার বাড়িতে নিয়ে যাবেন, এটা একটা সম্পূর্ণরূপে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে এটা একটা সম্পূর্ণরূপে একটা ভিত্তিহীন। এই কাজটা আপনি করতে যাবেন না। আপনি নিউরো সায়েন্সে নিয়ে আসেন রোগীকে, ভালো চিকিৎসা পাবেন, ওখানে চিকিৎসা দিয়ে দেবে। এর চিকিৎসা কি? এর চিকিৎসা অনেক ধরনের চিকিৎসা, রোগের রোগ নির্ণয় করার পর সাধারণত অনেকগুলো চিকিৎসা দেওয়া হয়। তার ভিতরে যে কমন দুটো ওষুধ থাকে, এই ওষুধ দুটোর আমি নাম আমি বলতে পারি, কারণ আমিও এরকমের এপিলেপসি রোগীদের চিকিৎসা দিয়ে থাকি। যেমন কার্বামাজেপিন, এটা বয়স অনুসারে 200 mg, 400 mg, এটা সাস্টেন রিলিজ, কন্ট্রোল রিলিজ, এটা কার্বামাজেপিন দিয়ে থাকি। তারপর আসে আর একটা ড্রাগ দিয়ে থাকি, হ্যাঁ, এই ড্রাগটা হলো ফেনোবারবিটাল। ফেনোবারবিটাল নামে একটা ড্রাগ 30 mg, 60 mg, হ্যাঁ, এই আকারে মার্কেটে পাওয়া যায়। এরকমের ড্রাগগুলো কিন্তু এপিলেপসি রুগীদেরকে দিয়ে থাকি। তো এপিলেপসি হয়েছে, এই লক্ষণগুলোর সাথে মিলে গেছে, কোনো রকম কাল বিলম্ব না করে আপনি সরাসরি একজন নিউরোমেডিসিনের ডক্টরকে দেখান, এটা অতীব উত্তম। তো এপিলেপসি বা মির্গি সম্পর্কে আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, ভিডিওর কমেন্ট বক্সে কোশ্চেন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you all.